আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome to my channel Ashik Computer and Hardware Lab. তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটি পিসি পাঠাইতেছি, এটা হচ্ছে ঠাকুরগাঁও সদরে। তো ওই লোকে আমার কাছ থেকে এর আগে প্রায় 5টা পিসি নিছে, এই এখন এটা নিয়ে 6টা পিসি। তো আমরা এর আগে অনেকগুলো রিভিউ করছি। তো আপনারা যারা ভাবতেছেন Core i5 9 জেনারেশনের নতুন পিসি কিনবেন, মনিটর সহ আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং আজকের ভিডিওর মধ্যে থাকতেছে 9 জেনারেশনের পিসি প্যাকেজ অফারে কি কি থাকতেছে এবং গ্যারান্টি ওয়ারেন্টি কেমন, প্রাইস কেমন, এবং এই পিসির যে প্রসেসর আছে এগুলোর কিন্তু দাম বেড়ে যাচ্ছে। তো সেজন্য যাদের পিসি লাগবে অর্ডার করে দিবেন। এবং পাশাপাশি আমাদের কাছে অনেকগুলো ব্র্যান্ড পিসির অফার আমরা ভিডিও দিছিলাম, যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন, আমাদের স্টক শেষ হয়ে যাচ্ছে। আমরা এখন মূল ভিডিওতে চলে যাব। তো এটি হচ্ছে আমাদের পিসি, দেখতে পাচ্ছেন এ পিসির ইনভয়েস। তো পিসির যে প্যাকেজ ছিল আগে ছিল 27,990, এখন 25,990 টাকা। আর এখানে উনি আলাদা একটি র্যাম নিছে DDR4-এর, আমরা প্লাস মাইনাস করে 1080 টাকা অ্যাড করে দিছি, 7,000 টাকা মনিটর। এখানে দেখতে পাচ্ছেন যে ওনার ইনভয়েসে আসছে 34,000 টাকা টোটাল A to Z। উনি 4,000 টাকা আমাকে অ্যাডভান্স দিছে, আমরা 30,000 টাকা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব। তো এখন আমরা দেখাবো Core i5-এর 9 জেনারেশনের যে পিসি আছে। তো পিসির কেচিং হচ্ছে এটি RGB কেচিং, খুব সুন্দর। সামনের দিক দিয়ে লাইট আছে এবং সামনের দিক দিয়ে 3.0 পোর্ট আছে একটি এবং দুইটি 2.0 পোর্ট, দুইটি এখানে RGB fan আছে। এবং প্যাকেজের মধ্যে M.2 SSD 256 GB এবং এই 16 GB 8 GB RAM, ওনাকে আমরা 16 GB RAM দিয়ে দিছি, যেহেতু উনি আমাদেরকে বলছে যে 16 জিবি দেওয়ার জন্য, বাকি টাকা অ্যাড করে দিবে। আর হচ্ছে এখানে একটি কুলার মাস্টার কুলিং ফ্যান। আর প্রসেসর থাকতেছে Core i5 9 জেনারেশনের একবার আপডেট মডেল, যেটা বেশি গিগাহার্টজ, আবার কম গিগাহার্টজ নিলে প্রাইস কম পড়বে। তবে মাদারবোর্ড যেটি দেওয়া হয়েছে জিংসার একবার আপডেট মডেলের মাদারবোর্ড, এর মধ্যে কিন্তু NVMe এবং M.2 দুইটা এই এখানে কানেক্টর এখানে দেওয়া আছে, আমরা M.2 use করছি এর মধ্যে। আবার আরেকটি কিন্তু এখানে স্লট কিন্তু খালি আছে, আবার তিনটি সাটা পোর্ট আছে। আর হচ্ছে গ্রাফিক্স কার্ডের স্লটের মধ্যে কিন্তু সাইড দিয়ে স্টিলের কাভার আছে, র্যামেরও স্টিলের কাভার আছে, একবার আপডেট মডেল। এবং সবগুলো ক্যাপাসিটারই কিন্তু সলিড ক্যাপাসিটার। এবং এই মাদারবোর্ডের 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এর মডেল হচ্ছে জিংসা 311, মানে 311 সিরিজের একটি মাদারবোর্ড, 9 এবং 8 জেনারেশন এবং 6 জেনারেশন যে কোনো প্রসেসর সাপোর্ট করবে এর মধ্যে 6 থেকে 9 জেনারেশন।
তো এই ছিল আমাদের আজকের পিসি প্যাকেজ অফার। এটি হচ্ছে 25,990 টাকা, আগে ছিল 27,990। যাদের হার্ড ডিস্ক, র্যাম এগুলো বেশি লাগে তাহলে এর প্রাইস একটু বাড়বে। আর আমরা ওনাকে এনইসি ব্র্যান্ডের একটি জাপানি 22 ইঞ্চি মনিটর দিয়ে দিছি। এটি হচ্ছে ইউজ মনিটর, তবে ভালো কোয়ালিটির। তো এটি আমরা এক মাসের ওয়ারেন্টি দিয়ে দিব, আর এর প্রাইস 27,000 টাকা। তো এই ছিল আমাদের আজকে যে টোটাল পিসি প্যাকেজ অফার। যারা আমাদের কাছ থেকে এই পিসি প্যাকেজ অফার নিতে চাচ্ছেন, আমাদের Facebook page Ashik computer BD, website www.ashikcomputer.com আপনারা নক করবেন, তাহলে আমরা আপনাদেরকে এই পিসিগুলো দিতে পারবো। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো একটি পিসি প্যাকেজ অফারে।